বারবার ওয়ারেন্ট হচ্ছে ওনার এগেনস্টে, উনি যে পিটিশন করছেন সেগুলো খারিজ হয়ে যাচ্ছে। জেল ওনার অবধারিত, তার কারণ জেল তো আমি পাঠাবো না, এটা জাজ পাঠাবেন। কারণ একের পর এক জালিয়াতি করেছেন, কোর্টের কাছে মিথ্যাচার করেছেন, উনার হয়ে উনার স্বামী মামলা করেছেন, যেটা আইনত পারে না। আইনত কখন পারে? উনি যদি আজকে হসপিটালে থাকতেন, ওনার বয়স যদি অনেক হয়ে যেত, 90-95 বছর, নড়তে পারে না, কথা বলতে পারে না, তখন কোর্টের কাছে অনুমতি নিতে হয় তার ফ্যামিলির বা কারো, যে ওনার অবস্থা শোচনীয়, উনি কোর্টে মামলা করতে পারেন না, লিখতে পারেন না, হাত কাঁপে, আমি তার হয়ে মামলা করছি, আমাকে অনুমতি দেওয়া হোক। মানে তদবির কার, যেটা বাংলা কথা বলে, বাংলা কথায় তদবির কার, আপনার হয়ে আমি করব। তো ওনার তো সে পজিশন না, উনি তো লেকচার দিয়ে বেড়ানো মানুষ। হাইকোর্টে বারবার আসছেন, ওয়ারেন্ট হচ্ছে, তাহলে উনার স্বামী এখানে ইনভলভ হয়ে দাদাগিরি দেখাতে গেলেন কেন? হাইকোর্টের সময় নষ্ট হয়েছে। এই সময় নষ্টের জন্য আমাদের অভিষেক ব্যানার্জিকে ফাইন করেছিল 25 লাখ টাকা। কোর্টের তো সময়ের একটা মূল্য আছে, কোর্টকে মিসলিড করছেন, মিথ্যা।